অনেক সময় বিশ্ববিদ্যালয়ের বাস বাসে থাকার কারণে মাগরিবের নামাজ মিস হয়ে যায় বিষয় এমন নামাজ পড়তে গেলে বাস চলে যাবে কিংবা বাসে সবাই মানবে না পরবর্তী বাসের জন্য বসে থাকলে বাসায় যেতে দেরি হয়ে যাবে মানে আশুলিয়া থেকে নারায়ণগঞ্জ আবার পরের দিন সকালে ক্লাস থাকে ফজর পড়েই রওনা দিতে হয় এমন সময় মাগরিবের নামাজ কি বসে আদায় করা যাবে দেখুন মুসলমানের কাছে নামাজের চাইতে গুরুত্বপূর্ণ কোনো বিষয় নেই নামাজ হল মুসলমানের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় বিধায় নামাজের জন্য যদি আপনার একটু দেরি করে যাওয়া লাগে একটু পরের বাসে যেতে হয় এক ঘন্টা পরের বাসে পৌঁছেন তাহলে তাই করতে হবে প্রয়োজনে আপনি বাস থামিয়ে পথে নেমে যেতে হবে যদি টাইম চলে যায় কারণ ইন্না মকু মকুদ নির্দিষ্ট সময় নামাজ পড়তে হবে বিধে আপনি নেমে নামাজ পড়ে নেবেন এরপরে আপনি প্রয়োজনে নিজের গাছের টাকা দিয়ে অন্য বাসে যাবেন যদি এগুলোর কোনোটাই আপনার জন্য সম্ভব না হয় উজু করে বাসে উঠবেন যে মাগরিবের নামাজ পথে আপনার সময় চলে যাওয়ার মতো তৈরি হতে পারে তাহলে বাসের মধ্যে আপনি যেভাবে সম্ভব দাঁড়িয়ে নামাজ আদায় করার চেষ্টা করবেন যদি কেবলার দিকে যায় তাহলে ওদিকে ফিরে যদি উল্টা দিকে যায় তাহলে সেদিকে ফিরে আর যদি অন্য কোনো দিকে যায় তাহলে কোনোভাবে মোড় ঘুরিয়ে দাঁড়ানোর সুযোগ বের করার চেষ্টা করবেন আমার জীবনে এরকম ঘটনা ঘটেছে যে বাসে আছি দূরপাল্লার বাসে ফজরের নামাজের টাইম যায় যায় এবং বাস ড্রাইভার কোনোভাবে থামাবেন না বহু কষ্টে অজু করে গায়ের মধ্যে দাঁড়িয়ে নামাজ পড়েছি কখনো পড়ে যেতে নেলে আমি সিট ধরে এসে নামাজের কাজ শেষ করেছি তারপর নামাজ আদায় করেছি আলহামদুলিল্লাহ ইমানদারের জীবনে নামাজের চেয়ে গুরুত্বপূর্ণ কোনো বিষয় নাই সেজন্য আপনাকে নামাজ পড়তেই হবে এটা নো কম্প্রোমাইজের মতো একটা বিষয় আপনার জীবন মরণের একটা ব্যাপার আপনি অন্য সব কিছুতে ছাড় দিতে পারেন কিন্তু টাইম মতো নামাজ পড়ার ক্ষেত্রে কোনো ছাড় দেওয়ার সুযোগ নাই যদি আপনি কোনো বাহনে থাকেন নামার মতো কোনো পরিবেশ না থাকে নামলে ভয়াবহ বিপদ হতে পারে এরকম কোনো পরিবেশে থাকেন তাহলে ওষুধ থাকলে সিটে বসে নামাজ পড়ে নেবেন পরবর্তীতে অনেক ইমামদের মধ্যে সেই নামাজটা আপনাকে দোহরাই নিতে হবে কিন্তু নামাজ আপনাকে পড়তেই হবে এখানে কোনো প্রকার sar king ba maf nay